তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। আপনি কি করেন? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডু মানে করা। What do you do অর্থাৎ আপনি কি করেন। আপনার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে আপনার। How old are you অর্থাৎ আপনার বয়স কত। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তোমার শখ কি? What is your hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। What is your hobby অর্থাৎ তোমার শখ কি। তোমার সবচেয়ে প্রিয় বন্ধু কে? Who is your best friend? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, বেস্ট মানে সবচেয়ে প্রিয়, ফ্রেন্ড মানে বন্ধু। Who is your best friend অর্থাৎ তোমার সবচেয়ে প্রিয় বন্ধু কে। তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? এখানে do you মানে তুমি কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Do you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি ঢাকা থেকে এসেছি। I am from Dhaka. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে, ফ্রম ঢাকা মানে ঢাকা থেকে। I am from Dhaka অর্থাৎ আমি ঢাকা থেকে এসেছি। তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সবচেয়ে প্রিয় বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। আমি সিনেমা দেখতে ভালোবাসি। I like watching movies. এখানে I like মানে আমি ভালোবাসি, ওয়াচিং মানে দেখতে, মুভিজ মানে cinema. I like watching movies অর্থাৎ আমি সিনেমা দেখতে ভালোবাসি। আমি গতকাল আসতে পারিনি। I couldn't come yesterday. এখানে আই মানে আমি, কুডেন্ট কাম মানে আসতে পারিনি, ইয়েস্টারডে মানে গতকাল। I couldn't come yesterday অর্থাৎ আমি গতকাল আসতে পারিনি। কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। Because I was very busy. এখানে because মানে কারণ, I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে খুব ব্যস্ত। Because I was very busy অর্থাৎ কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। সে প্রতিদিন সন্ধ্যায় তার ছোট ভাইয়ের যত্ন নেয়। He takes care of his younger brother every evening. এখানে হি মানে সে, টেক্স কেয়ার মানে যত্ন নেয়, his younger brother মানে তার ছোট ভাইয়ের, এভরি ইভিনিং মানে প্রতিদিন সন্ধ্যায়। He takes care of his younger brother every evening অর্থাৎ সে প্রতিদিন সন্ধ্যায় তার ছোট ভাইয়ের যত্ন নেয়। খাবারটা এত ঝাল ছিল যে, The food was so spicy that. এখানে the food মানে খাবারটা, ওয়াজ মানে ছিল, সো স্পাইসি মানে এত ঝাল, দ্যাট মানে যে। The food was so spicy that অর্থাৎ খাবারটা এত ঝাল ছিল যে।
আমি বেশি খেতে পারিনি। I couldn't eat much. এখানে আই মানে আমি, কুডেন্ট ইট মানে খেতে পারিনি, মাচ মানে বেশি। I couldn't eat much অর্থাৎ আমি বেশি খেতে পারিনি। গরমের সময় তোমার আরও বেশি পানি খাওয়া উচিত। You should drink more water during the summer. এখানে you should মানে তোমার উচিত, ড্রিঙ্ক মানে পান করা, মোর ওয়াটার মানে আরও বেশি পানি, ডিউরিং the summer মানে গরমের সময়। You should drink more water during the summer অর্থাৎ গরমের সময় তোমার আরও বেশি পানি খাওয়া উচিত। আমি ভাবছি এই মাসে আমার ফোনটা বদলাবো। I am thinking about changing my phone this month. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট মানে সম্পর্কে, চেঞ্জিং my phone মানে আমার ফোনটা বদলাবো, this month মানে এই মাসে। I am thinking about changing my phone this month অর্থাৎ আমি ভাবছি এই মাসে আমার ফোনটা বদলাবো। আমরা পার্কে গিয়েছিলাম এবং অনেক মজা করেছি। We went to the park and had a lot of fun. এখানে we went মানে আমরা গিয়েছিলাম, টু the park মানে পার্কে, অ্যান্ড হ্যাড মানে এবং করেছি, এ লট অফ ফান মানে অনেক মজা। We went to the park and had a lot of fun অর্থাৎ আমরা পার্কে গিয়েছিলাম এবং অনেক মজা করেছি। সে বড় হয়ে একজন ডাক্তার হতে চায়। He wants to become a doctor when he grows up. এখানে he wants মানে সে চায়, টু বিকাম মানে হতে, এ ডক্টর মানে একজন ডাক্তার, when মানে যখন, হি মানে সে, গ্রোস আপ মানে বড় হবে। He wants to become a doctor when he grows up অর্থাৎ সে বড় হয়ে একজন ডাক্তার হতে চায়। চিন্তা করো না, সব কিছু খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine soon. এখানে don't worry মানে চিন্তা করো না, এভরিথিং মানে সব কিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে, সুন মানে খুব তাড়াতাড়ি। Don't worry, everything will be fine soon অর্থাৎ চিন্তা করো না, সব কিছু খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আমাকে কিছু টাকা তুলতে ব্যাংকে যেতে হবে। I have to go to the bank to withdraw some money. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, টু the bank মানে ব্যাংকে, টু উইথড্র মানে তুলতে, সাম মানি মানে কিছু টাকা। I have to go to the bank to withdraw some money অর্থাৎ আমাকে কিছু টাকা তুলতে ব্যাংকে যেতে হবে। আজ আমি খুব ক্লান্ত অনুভব করছি। I am feeling very tired today. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, টুডে মানে আজ। I am feeling very tired today অর্থাৎ আজ আমি খুব ক্লান্ত অনুভব করছি। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? Can you help me please? এখানে ক্যান মানে পারা, can you মানে তুমি কি পারো, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে, প্লিজ মানে দয়া করে। Can you help me please অর্থাৎ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো?
আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। এখন তুমি কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ এখন তুমি কোথায় যাচ্ছ। এখন দেরি হয়ে যাচ্ছে, চলো যাই। It's getting late, let's go. এখানে গেটিং মানে যাচ্ছে, লেট মানে দেরি হয়ে, let's go মানে চলো যাই। It's getting late, let's go অর্থাৎ এখন দেরি হয়ে যাচ্ছে, চলো যাই। দয়া করে ধীরে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলো, স্লোলি মানে ধীরে। Please speak slowly অর্থাৎ দয়া করে ধীরে কথা বলো। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি ঘর পরিষ্কার করছি। I am cleaning the room. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, the room মানে ঘর। I am cleaning the room অর্থাৎ আমি ঘর পরিষ্কার করছি। দয়া করে ফ্যানটা বন্ধ করে দাও। Turn off the fan please. এখানে টার্ন অফ মানে বন্ধ করে দাও, the fan মানে ফ্যানটা, প্লিজ মানে দয়া করে। Turn off the fan please অর্থাৎ দয়া করে ফ্যানটা বন্ধ করে দাও। খাবারটা তৈরি হয়ে গেছে। The food is ready. এখানে the food মানে খাবারটা, রেডি মানে তৈরি। The food is ready অর্থাৎ খাবারটা তৈরি হয়ে গেছে। এসো এখানে বসো। Come and sit here. এখানে কাম মানে আসা, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। Come and sit here অর্থাৎ এসো এখানে বসো।